আসসালামু আলাইকুম, Haji Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রতিদিন সকালে খামারের মধ্যে যে রুটিন, যে কাজটা থাকে সেই কাজটা নিয়ে আপনাদের আজকে আলোচনা করব। তো যাই হোক, সর্বপ্রথম শেডে ঢুকে গরুর গোবরগুলো গুছিয়ে রাখা। যেমন এই যে এখানে রাখছি, আরও কিছু ওইদিকে আছে, ওইখানে গুছায় রাখছি। এখানে অবশ্য একদিনের গোবর নয়, দু একদিনের গোবর। আর এখানে এখনও ধৌত করা হয়নি। গোবর পরিষ্কার করার পর গরুকে ভালো করে গোসল করে দিতে হয়, ফ্লোর ধুয়ে দিতে হয়। তারপরে গরুর গড়ায়, হাই দেখি, গরুর গড়াই, এই যে গড়া, এগুলোতে ভালো করে একটু পানি দিতে হয়, ধুয়ে দিতে হয় এবং ওদের খাবারের জন্য পানি ধরে রাখতে হয়। ধৌত করার পর গরুর দুধ দহন এগুলো সম্পন্ন করতে হয়। গরুর গোসলের পর পর গরুকে হালকা একটু রেস্ট দিয়ে গরুকে দুধ দহন করি এবং দুধ দহনের পরে গরুকে খাবার দিই। খাবার দিয়ে যাতে গরু খাবারের পর পর, খাবারের সময় মিনিমাম দুধ দোয়ানো থেকে আধা ঘন্টা পর্যন্ত গরু দাঁড়ায় খাবার খাবে। আর দুধ দোয়ানোর পরে খাবার দেওয়ার নিয়ম আমি এভাবে দিয়ে থাকি। আর গরুগুলো যখন দুধ দহন করা হয় তখন পাটের মুখগুলো 30 মিনিট বা আধা ঘন্টা 45 মিনিট পর্যন্ত বাটের মুখগুলো খোলা থাকে। তখন জীবাণুগুলো বাট দিয়ে ভিতরে প্রবেশ করার সম্ভাবনা থাকে। এজন্য আমি এদেরকে দুধ দহনের পর পর খাবার দিয়ে থাকি। আর গরুর ঘাস কাটা এগুলো তারপরে করি, একবারে সকাল বিকেল দুবেলাটা কেটে রাখি।
তো যাই হোক, আপনাদের সঙ্গে ভিডিও বেশি বড় করব না, আপনাদের সঙ্গে এটুকুই আলোচনা করলাম। তো সকালে বিকালে দুবেলায় এভাবে করতে হয়। আর এগুলো করতে আসলে অনেক একটু শ্রমের একটা বিষয় থাকে, নিজে করলে শ্রমটা অবশ্যই বোঝা যায় যে কিভাবে শ্রমটা যায়, শরীরের এনার্জি কীভাবে ক্ষয় হয়, নিজে করলে বোঝা যায়। তো এই একটা ছোট বাছুর, এর LSD হয়েছে, গোটা উঠছে, এটা নিয়ে আরেকদিন আলোচনা করব। তো LSD নিয়ে এর আগেও অনেক আলোচনা করছি, অনেক ভিডিও দিয়েছি, এটা নিয়ে আরেকটা আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, ভিডিও বেশি বড় করব না। আর আমার চ্যানেলের রিচটা অনেক কমে গেছে, ভিডিও সময়ের অভাবে আমি ভিডিও দিতে পারি না। তবে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে, যাতে অন্য আরেকজন আমার এই ভিডিওটা দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।